হরে কৃষ্ণ প্রিয় ভক্তগণ, গত 28 জুলাই আমরা বান্দোয়ান থেকে মায়াপুরের নাম হট্ট সম্মেলনে গিয়েছিলাম। মায়াপুর ভ্রমণের সম্পূর্ণ অভিজ্ঞতাটি এই ভিডিওটির মাধ্যমে তুলে ধরলাম। বৃষ্টি বৃষ্টি আবহাওয়ার মধ্যে পৌঁছে গিয়েছিলাম। এই বিল্ডিংটার সেকেন্ড ফ্লোরে ছিলাম। এ দেখুন, এখানে প্রসাদ বিতরণ হয়, লাইন দিয়ে দাঁড়াতে হয় সবাইকে। আমরা লাইনে দাঁড়িয়েছিলাম। প্রথম দিন প্রসাদ রূপে দিয়েছিলেন খিচুড়ি দেওয়া হয়েছিল, গরম গরম খিচুড়ি। এই দেখুন, গরম গরম খিচুড়ি আর সুজির হালুয়া, পাঁপড় আর আচার। এই খিচুড়ি প্রসাদটা খেতে এত সুস্বাদু হয়েছিল যেন অমৃত। সত্যি দারুণ, অসাধারণ। এটি হলো মায়াপুর মন্দিরের রন্ধনশালা। এখানে সকলের সহযোগিতায় প্রসাদ তৈরি হয়। খুব বড় রন্ধনশালাটাই দেখুন, মাতাজিরা সব সবজি কাটতে বসেছে। বিভিন্ন ধরনের সবজি এখানে বাইরে থেকে আনা হয়। এই দেখুন, এখানে চাল আছে বস্তাতে। এগুলো হচ্ছে স্বামী মহারাজদের পুষ্প সমাধিস্থল। সকাল 9:30টাতে খিচুড়ি প্রসাদ দিয়েছিল এবং দুপুর 2টোর মধ্যে দিয়েছিল সাদা ভাত, পায়েস, পিপের তরকারি এবং পনির তরকারি। প্রসাদ সেবনের পর সকল ভক্তবৃন্দের সমাবেশে শুরু হলো ভজন কীর্তন। ভজন কীর্তনের পর আমরা পৌঁছে গেলাম গোশালায়।
এখানে তৈরি পিওর নির্ভেজাল গাওয়া ঘি, যা প্রতি কেজি হিসেবে 780 টাকা কেজি এরকম কিছু বলল। খুবই বিখ্যাত। এবং এখানে যে তৈরি পাওয়া যায় দোকানে লস্যি, খুবই সুস্বাদু হয়। এরপর আমরা গঙ্গা ঘাট পৌঁছে গেলাম। এখানে মা গঙ্গার বিগ্রহের আরতি হচ্ছিল। একটু পরে এখানে গঙ্গা মায়ের আরতি হবে নদীটার। বিগ্রহ আরতি সম্পূর্ণ হওয়ার পর এরপর গঙ্গার ঘাটে আরতি হবে। সবাই প্রস্তুত হচ্ছে, এই দেখুন। এটি হচ্ছে প্রভুপাদ শ্রীল মহারাজের, যিনি এই ইস্কন মন্দিরের প্রতিষ্ঠাতা, তেনার সমাধিস্থল। রাত্রিতে আবার লাইনে দাঁড়িয়ে পড়লাম প্রসাদের জন্য। প্রসাদ হিসাবে দেওয়া হয়েছিল শুকনো মুড়ি এবং সিঙ্গাড়া। এই ইস্কন মন্দির নির্মাণে এবং নামহট্ট প্রচারে প্রভু শ্রীল মহারাজ প্রভুপাদকে যিনি সবথেকে বেশি সহযোগিতা করেছিলেন, সেই পরম গুরুদেব মহাগুরুর দর্শন পেয়ে জীবন ধন্য হয়ে গেল।
পরদিন সকালে নগর কীর্তনের পর আমরা চলে এলাম গৌরকুণ্ডে। এখানে খুব বড় বড় মাছ আছে জলের ভিতর। মাছগুলোকে ধরা হয় না এবং এই জলে পা দেওয়া হয় না। খুবই পবিত্র জায়গা হিসেবে মানা হয় এখানে। মাছগুলোকে খাবার দেওয়া হয়, বিস্কুট এইসব। এটা হলো চাঁদ কাজীর সমাধি।
সমাধি মহাপ্রভুর হাতের লাগানো গাছ, 525 বছর বয়স গোলাপ ফুল গাছ। যে কাজী হরিনামে বাধা দিয়েছিল, খোল কীর্তন ভেঙে দিয়েছিল, ওর ভক্তকে মেরেছিল। লাস্টে আবার কাজী পরম ভক্ত হয়ে যায় মহাপ্রভু। তখন ভক্ত পরে মারা যায়। তখন মারা যাওয়ার পর মহাপ্রভু বুকে করে নিয়ে এসে এখানে সমাধি দিয়েছিল। কিন্তু বলেছিল তোর বুকের ওপর কেউ না আসুক, আমি এমন একটা ডাল বসিয়ে যাবো, সেই গাছের ফুল প্রতিদিন তোর সমাধি একটা করে পড়বে। এই সে 525 বছরের গোলাপ চাপা ফুল গাছ।
হরি বল, হরি বল। এটা 500 বছর পুরনো গাছ।
হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।
এটা হচ্ছে রাজাপুর জগন্নাথ মন্দির। এখানে আপনারা সকলে আসবেন দর্শন করতে।
শুধু হরে কৃষ্ণ বলতে হবে না, প্রথম যখন জপ করবেন কি বলতে হবে বলেন তো?
আর আমাদের এই প্রভুর কাছে নেন।
বলেন তো, প্রথম যখন জপ করবেন তখন কি বলতে হবে? খালি শুধু খালি হরে কৃষ্ণ বললে হবে না, যখন জপের মালাটা করবেন।
জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্ত।
হ্যাঁ ঠিক আছে, আর ওইগুলো বলতে হবে, বললে তারপর ভগবানের নাম করতে হবে।
আচ্ছা, এটা মানে কত বছর পুরনো একটু বলবেন? কত বছর পুরনো মন্দিরটা?
এই বিগ্রহ 500 বছর আগের বিগ্রহ, মহাপ্রভুর আমলের বিগ্রহ এটা।
হরে কৃষ্ণ মহাপ্রভু।
আপনারা সবাই এসে এখানে প্রদীপ দেখাতে পারেন, ভগবানকে ভোগ লাগাতে পারেন। ভগবানকে ভোগ লাগিয়ে আপনারা বাড়ি নিয়ে যেতে পারেন। হরে কৃষ্ণ।
নৌকাটা দেখা যেতে পারে।
নৌকা বিহার।
শুনেছি অনেক পুরনো, 200 বছরের। এখানে আগে আরেকটা ছিল, সেটা ভেঙে রাখার পরে এটা হয়েছে।
200 বছর পুরনো। আচ্ছা।
দ্বিতীয় দিন সকাল 10টা 10:30 নাগাদ আবার লাইনে দাঁড়ালাম প্রসাদের জন্য। প্রসাদের মধ্যে ছিল সাদা অন্ন, পেঁপের তরকারি, মুগের ডাল, মিষ্টি দই, কাঁচা লঙ্কা, কাগজি, ঘি এবং পাঁপড় ভাজা।
প্রসাদ সেবার পর বেরিয়ে পড়লাম মন্দির দর্শনে। এখানে নতুন মন্দির নির্মিত হচ্ছে। এটি নরসিংহদেবের মন্দির নির্মিত হচ্ছে নতুন। এটি যেটি পুরনো নরসিংহদেবের মন্দিরে পুরনো বিগ্রহ আছে, সেটি এনে এখানে স্থাপিত করা হবে। 2026 সালে এটি প্রতিষ্ঠা করা হবে। আবার আমরা গঙ্গার ঘাটে এলাম গঙ্গা স্নানের জন্য। গঙ্গা স্নান সেরে দুপুর 1:30 2টো নাগাদ আবার প্রসাদের জন্য লাইন দিলাম। আজ দ্বিতীয় দিন প্রসাদ হিসেবে ছিল সাদা অন্ন, পেঁপের তরকারি, মুগ ডাল, বেবিকর্ন পনিরের তরকারি এবং মান কচুকে স্প্রিং রোলে কেটে কিছু একটুভাবে বানিয়েছিল তরকারি এবং মিষ্টি। দুপুরে প্রসাদ সেবার পর বেরিয়ে পড়লাম নবদ্বীপ ভ্রমণে। এখানে স্টিমারে করে নদী পার হতে হয়। কি অপরূপ দৃশ্য দেখুন! এখানে গঙ্গা ও যমুনা দুটো নদী একসাথে মিলিত হচ্ছে, কিন্তু জলের রঙগুলো দেখুন কি আলাদা, একটা স্বচ্ছ একটা ঘোলাটে। মা গঙ্গার কি মহিমা, অপরূপ দৃশ্য। নবদ্বীপে পৌঁছার পর প্রথমে দর্শন করলাম আমরা গুপ্ত বৃন্দাবন। এই দেখুন, এটি গুপ্ত বৃন্দাবন।
হরে।
গুপ্ত বৃন্দাবন দর্শনের পর আমরা চলে এলাম নিমাই সন্ন্যাসীর জন্মস্থান। এই সেই নিম গাছ, যে নিম গাছের তলে নিমাই সন্ন্যাসীর জন্ম হয়েছিল। নিম গাছের তলে জন্ম হয়েছিল বলে গোরাচাঁদের নাম রাখা হয়েছিল নিমাই। এরপর আমরা পৌঁছে গেলাম 200 ফুট উচ্চতার নিমাই মহাপ্রভুর মূর্তির দর্শনে।
না, এখানে নিয়ে কিছু বলুন একটু।
কি বলবো আমরা?
না, এটা কত বছর পুরনো? এই মন্দিরটা কত বছর পুরনো?
500 বছরের পুরনো।
500 বছর পুরনো। আচ্ছা, এটা এখান থেকে প্রথম নাম শুরু হয়েছিল না? আর এটা সোনার গৌরাঙ্গ।
নদিয়া ভ্রমণের পর আবার আমরা স্টিমারে চেপে চলে এলাম মায়াপুর ধামে। ফেরার সময় আকাশের মধ্যে বিকেলবেলায় কি সুন্দর রামধনু রং দেখা যাচ্ছিল। ফিরে এসে আমরা ছোট ছোট বাচ্চাদের নাট্য নির্মিত শ্রীকৃষ্ণের অমৃত বাণী শ্রবণ করলাম। দ্বিতীয় দিন রাত্রে প্রসাদ হিসেবে দেওয়া হয়েছিল শুকনো মুড়ি এবং আলুর চপ। আজ মায়াপুর ভ্রমণের তৃতীয় এবং অন্তিম দিন, তাই আজ সকাল সকাল বেরিয়ে পড়লাম মন্দির দর্শনে। এখানে কদম গাছগুলোতে এত কদম ফুল ফুটেছিল, আমার শ্রীকৃষ্ণের প্রিয় ফুল কদম ফুল। এই দেখুন, দেখে যেন প্রাণ জুড়িয়ে যায়, চারিদিকে সবুজ আর সবুজ।
এটি মায়াপুরে বানানো অন্তিম ভিডিও। এরপর আমরা বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে। বাড়ি ফেরার সময় নামহট্ট সম্মেলনের সকল যাত্রীকে মন্দির কর্তৃপক্ষ থেকে একটি করে কার্ড দেওয়া হয়েছিল এবং রাস্তায় জলখাবারের জন্য শুকনো মুড়ি দেওয়া হয়েছিল এক প্যাকেট করে। কার্ডটি খুব সুন্দর ছিল দেখতে। মাঝপথে একটি গ্রামের দুর্গা মন্দিরের সামনে গাড়িটি দাঁড় করানো হয় এবং এখানে কিছু ভজন কীর্তনের পর ঘুগনি ও মুড়ি তৈরি করা হয় সকল যাত্রীর আহারের জন্য। সকল ভক্তেরা দুহাত তুলে নেচে নেচে হরিনাম সংকীর্তন করছিল। এরপর সংকীর্তন শেষ হওয়ার পর আমরা ঘুগনি মুড়ি আহার করে ওখান থেকে নিজেদের নিজেদের বাড়ি রওনা দিলাম। আমাদের মায়াপুর ভ্রমণ এখানেই সমাপ্ত হলো। হরে কৃষ্ণ।